হাইড্রোলিক সিস্টেম ব্রেক পঁয়ত্রিশশো টাকা, কন্ট্রোলার আছে, মোটর আছে, একটা মানে রেডি হচ্ছে দুই টাকা, মাত্র চারশত পঞ্চাশ টাকা এই হেডলাইটটা।
হুম আচ্ছা,
এই সেই ক্যাশ বাক্স, বিয়াল্লিশ সাইজের ডিভিশনাল, অরিজিনাল ডিভিশনাল, অরিজিনাল রিং, মাত্র চোদ্দশো টাকা। নয় সিটের মিনি বুরাক, এই প্রথম দেখছেন আপনার গাড়িটা।
মোটর থেকে শুরু করে কন্ট্রোলার সবকিছু।
গোল স্টার্টিং, হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক সব সিস্টেম। এই সেই পরাগ হাফসাত ছয় মাস গ্যারান্টি, প্রত্যেকটা ব্যাটারি কিউআর কোড আছে। জাম্বো গাড়ি নয় সিট, এটা হচ্ছে পলের ব্যাটারি, জিংডিং পাওয়ার প্লাস, বোরাকের কেবিন তেরো হাজার।
দর্শক, এখন অটো গাড়ি নিজেই বানাইতে পারবেন সকল পার্টস পার্টস কিনে। দেখেন এখানে অটো গাড়ি আছে এবং সরাসরি পার্টসের গোডাউনে নিয়ে যাচ্ছি, যেখান থেকে চায়না থেকে আগত সকল ধরনের পার্টস আপনারা অটো গাড়ির জন্য কিনতে পারবেন। দেখেন এদিকে প্রচুর প্রচুর পার্টস, মোটর থেকে শুরু করে কন্ট্রোলার সবকিছু। তো আজকের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। যারা পার্টস নিয়ে অটো গাড়ির ব্যবসা করতে চান, শুধুমাত্র পাইকারি দামে নেবেন। পাইকারি, কেউ এক পিসের জন্য ফোন দিবেন না, এক পিস কিন্তু পাইকারি দামে বিক্রি হয় না। যারা ব্যবসা করেন তাদের জন্য এই ভিডিওটা। দেখেন এখানে লাইট টাইট সব কিছু আছে অটোর, সব কিছুর দাম সম্পর্কে আমরা ধারণা দিব। আমাদের সাথে শারজন ভাই আছে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। আপনার তো সব ধরনের অটো গাড়ির পার্টস এবং বডি, চেসিস সব পাওয়া যায়।
সব ধরনের পার্ট, সব ধরনের বডি, সবকিছু পাওয়া যায় আমাদের কাছে।
আচ্ছা হ্যাঁ, তা আমাদের কি দেখাবেন?
যে আমরা সর্বপ্রথম দেখাবো পার্ট টু পার্ট, যে বাইকের একটা গাড়ি নষ্ট হইলে যে জিনিসটা মার্কেটে পাওয়াই যায় না, কিন্তু আমরা দিচ্ছি।
হুম হুম আচ্ছা
এই একটা জিনিস হাইড্রোলিক সিস্টেম ব্রেক, পা ব্রেক হাইড্রোলিক।
হুম আচ্ছা,
এই একটা হাইড্রোলিক সিস্টেম ব্রেক হচ্ছে, হাইড্রোলিক ডিভিশনের রেট হচ্ছে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকায়। হুম,
তারপরে এক্সেস সকেট জাম্পার মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই সেই সকেট জাম্পার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
যদি কেউ বলে ভাই আমি এক সেটই নিব,
এক সেট নিলে এক সেট নিতে পারবে, একটা নিলে একটা নিতে পারবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা একটা নিলে একটা নিতে পারবে।
হ্যাঁ একটা নিতে পারবে। হ্যাঁ তারপর হচ্ছে এখানে হচ্ছে পর্যাপ্ত পার্টস আছে, কন্ট্রোলার আছে, মোটর আছে, তারপর ফ্লাশার আছে, ডায়োড আছে, ইত্যাদি সবকিছু আছে।
হ্যাঁ হুম হুম
তারপর আমাদের হেডলাইট আছে, অত্যাধুনিক হেডলাইট, যাদের বড় মালটার প্রয়োজন, কারণ একটা মালের রেডি হচ্ছে চল্লিশ টাকা, একটা মালের রেডি হচ্ছে দুই টাকা, এটা নিয়ে পড়তা পড়বে না।
একটু খোলান তো দেখি। হুম হুম
যদি এক লগে এক হাজার পিস নেন তলা পড়তা পড়বে, এক পিস দুই পিস আমরা বিক্রি করি না, আমরা হচ্ছে পাইকারি খরচ।
হুম হুম কুরিয়ার খরচ হয়ে যাবো দুইশো আড়াইশো।
হ্যাঁ পাইকারি।
হ্যাঁ আচ্ছা হুম
এটা হচ্ছে হেডলাইট, এই সেই হেডলাইটটা অত্যাধুনিক হেডলাইট, এই যে হেডলাইট, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশত পঞ্চাশ টাকা এই হেডলাইটটা।
আচ্ছা।
তারপর হচ্ছে এখানে হচ্ছে আমাদের ক্যাশ বাক্স আছে, এই যে ক্যাশ বাক্স, এই সেই ক্যাশ বাক্স, যেই ক্যাশ বাক্সটা আমরা পাইকারি দিয়ে থাকি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাইকারি রেট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম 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 পাঁচশো ক্যাশ বাক্স, কালার আছে কয়েকটা।
তারপর হচ্ছে এখানে হচ্ছে আমরা সানবক্স দিয়ে থাকি, এখানে আমরা ব্রেক শো দিয়ে থাকি, এখানে ইত্যাদি সব কিছু দিয়ে থাকি।
হুম হুম
তারপর নাট বল্টু আছে, তারপর এদিকে আছে, তারপর আমরা রিং বিক্রি করি, রিং পাতি, এই যে রিং, এই যে রিং, এই যে ডিমিনশিয়াল, এই যে স্যান্ডি
হুম
বিয়াল্লিশ সাইজের ডিভিশনাল, অরিজিনাল ডিভিশনাল, মাত্র মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
ডিভিশনালের রেট হচ্ছে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার টাকা হলে আপনি এই আইটেমগুলো নিতে পারবেন, তাই না?
এই আইটেমগুলো নিতে পারবেন।
এগুলো বস্তার ভিতরে কি ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে এই যে hydraulic divisional carton, carton by carton আসে আমাদের মালগুলো।
আচ্ছা, আপনি তো চায়না গেছেন,
যে আমি চায়নাতে গেছি এবং সরাসরি দেখে আমরা পর্যবেক্ষণ করে এই পার্টসগুলো নিয়ে আসছিলাম।
এগুলো কি ভাই?
এখন এগুলো হচ্ছে রিং, এই যে একটা গাড়ির রিং মাত্র চোদ্দশো টাকা, অরিজিনাল রিং মাত্র চোদ্দশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেকে তো এগুলো দেখায়, কিন্তু অটো গাড়ির শোরুম আছে বা অটো গাড়ি দেখায়, কিন্তু পার্টস কেউ দেখায় না।
যে এই যে আমাদের সব কিছু আছে এখানে, মাসি বালাও আছে, সব কিছু আছে, এভরিথিং যা আছে সব আছে একদম।
আচ্ছা, চেসিস মেসিস সব উপরে ঝুলে রাখছে না? আচ্ছা, এখন কথা হচ্ছে কেউ যদি আপনার কাছে আসতে চায় কিভাবে আসবে এগুলোর জন্য?
আসতে চাইলে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদ। আমাদের দোকান হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদ। এটা হচ্ছে মিনি বোরাক নয় সিট, নয় সিটের মিনি বোরাক। এই প্রথম দেখছেন আপনার গাড়িটা। এটা চিকুন চাকা, মোটা চাকা, সব চাকাই হয়। রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা চিকন চাকা দেয়, মোটা চাকা দেয় এক লক্ষ সত্তর হাজার টাকা। এটা হচ্ছে মিনি বোরাক স্যান্ডি। এই যে দেখতেই পাচ্ছেন স্যান্ডি গাড়ির চিনার উপায়, এই যে স্যান্ডি লেখা থাকবে, ঝিলিক মারবে।
হুম হুম হুম
এটা হচ্ছে স্যান্ডি গাড়ি অরিজিনাল, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। নয় সিটের গাড়ি কয়েকটা মডেল আছে, প্রায় সতেরো থেকে আঠারোটা মডেল আমার কাছে।
হুম
এটা হচ্ছে মিনি বোরাক চার ব্যাটারি, চার ব্যাটারি মিনি বোরাক স্টার ডোডো অরিজিনাল মিনি বোরাক। এটা রেট হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটা।
আচ্ছা
তারপরে এখানে আরেকটা গাড়ি দেখাবো, স্টার ডোডো নয় সিট। এটা হচ্ছে স্টার ডোডো নয় সিট, এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা স্টার ডোডো নয় সিট। তারপরে এখানে আরেকটা গাড়ি দেখাবো, জাম্বু গাড়ি। এটা হচ্ছে জাম্বু গাড়ি, জাম্বু গাড়ি নয় সিট, পাঁচ ব্যাটারি, ইজি বাইক। এটা রেট হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
ভাই, সবসময় আসলে খালি এই গাড়ি আপনাদের এক কালারই দেখি, ঘটনা কি?
জি, এক কালারে আমাদের এটা হলুদ কালার হয়ে থাকে। হ্যাঁ, যাদের কালার চেঞ্জ অন্য কালার নিচ্ছে অগ্রিম অর্ডার দিতে হবে। এই একটা গাড়ি বানাতে আমাদের আট থেকে নয় দিন সময় লাগে,
তার মানে বানাই দিতে পারবেন গাড়ি?
বানাই দিতে পারবো।
মানে আপনার অর্ডার দিলে অর্ডার দিয়ে গাড়ি বানাই দিব?
অর্ডার দিলে আমরা বানাই দিতে পারবো, আট থেকে নয় দিন লাগে এই একটা গাড়ি বানাতে, জাম্বো গাড়ি মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
আরে বাবা রে। আচ্ছা,
তারপরে এখানে আরেকটা গাড়ি আছে তেরা গোল্ড, স্টিল ছাদ, লাইটিং সিস্টেম, তেরা গোল্ড।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ,
তার পিছনে প্রাইভেট কারের কাভার, এই যে দেখতে পাচ্ছেন, এদিকে আসেন, পিছনে হচ্ছে প্রাইভেট কারের কাভার,
আচ্ছা দেখি, প্রাইভেট কারের কাভার, হ্যাঁ,
প্রাইভেট কারের কাভার। এই গাড়িটার এটা হচ্ছে মাত্র এক লক্ষ মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। প্রায় এই স্টিল ছাদ, প্রাইভেট কারের কাভার মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। তারপরে এখানে আরেকটা দেখাবো সিএনজি, এই সেই সিএনজি, এই সিএনজিটার গাড়ির দাম হচ্ছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
সিএনজি, হুম,
পাঁচ ব্যাটারি ছয় সিট, পাঁচ ব্যাটারি কাটিং সেবালা মোটর, বড় চাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
তারপরে এখানে আরেকটা গাড়ি দেখাবো, এই যে হলুদ গাড়ি গোল স্টার্টিং, এই যে এটা হচ্ছে হলুদ গাড়ি গোল স্টার্টিং,
হুম,
হলুদ গাড়ি গোল স্টার্টিং, বারো জন দশ জন বসতে পারবে, লেগুনা সিস্টেম। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র দুই লক্ষ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ বছর গ্যারান্টি, গোল স্টার্টিং, হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক সব সিস্টেম, গোল স্টার্টিং।
এক লক্ষ হুম
তারপরে এখানে আরেকটা গাড়ি দেখাবো, এই যে S power board system, S power, এটা রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। বোর্ড সিস্টেম গাড়ি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এস পাওয়ার গাড়ি। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন দুইটা এস পাওয়ার আমাদের, একটা দুইটা এস পাওয়ার। তারপর এখানে আছে বোরাক গাড়ি, বোরাক গাড়ি ইজি বাইক, বোরাক গাড়ি ইজি বাইক, এটা রেট হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, কাটিং সেবালা মোটর। তারপরে এখানে আরেকটা গাড়ি দেখাবো, নয় সিট ফোল্ডিং গাড়ি, ইজি বাইক মুভিং করা যায়, এটা রেট হচ্ছে অরিজিনাল সেন্ডির ব্র্যান্ডের গাড়ি, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে এখানে আরেকটা গাড়ি দেখাবো স্টার ডয়েডো, এই সেই স্টার ডয়েডো, স্টার ডয়েডো মিনি ইজি বাইক, পাঁচ ব্যাটারি নয় সিট, এটা রেট হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, নয় সিটের গাড়ি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। তারপর এখানে আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি ব্র্যান্ড, স্যান্ডি গাড়ি, মোটা চাকা, নয় সিট, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, স্যান্ডি গাড়ি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে এখানে আরেকটা গাড়ি দেখাবো পরাগ, এই সেই পরাগ হাফসাদ, এই গাড়িগুলোর রেট হচ্ছে মাত্র তেষট্টি হাজার টাকা, paikari রেট চারটা করে নিতে হবে, তেষট্টি হাজার টাকা।
হুম
আর তেষট্টি তেষট্টি হাজার টাকা শুধু বডি, আর ব্যাটারি হচ্ছে পঁচিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা, যে রেট লাগায় মাত্র তেষট্টি পঁয়ষট্টি, তিনটা গাড়ি তেষট্টি পঁয়ষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি, হাফ সাত পঁয়ষট্টি।
এই তেষট্টি হাজার টাকা অটো, হ্যাঁ, যে যেটা নিতে চায়, ঠিক আছে। তার মানে তেষট্টি হাজার টাকায় তিনটা গাড়ি, তিন রকমের গাড়ি পাবেন তেষট্টি হাজার করে, ঠিক পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি। আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপরে একটা গাড়ি থেকে ডায়না, ডায়না গাড়ি চার ব্যাটারি, এই যে দেখছেন লাল কালার সিট, you Lal colour seat, Dyna গাড়ি।
হুম হ্যাঁ
এই গাড়িটা এটা হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। এই যে আমাদের ব্যাটারিগুলো ছয় মাস গ্যারান্টি, প্রত্যেকটা ব্যাটারি কিউআর কোড আছে। এই যে আমাদের ইলং আছে, সাফাতের অরিজিনাল ইলংটা, এই যে সাফাত মোটরস লেখা, সাফাত মোটরস।
হুম
তারপরে যে পলের ব্যাটারি, পল পাওয়ার প্লাস, এটা হচ্ছে পলের ব্যাটারি, জিংডিং পাওয়ার প্লাস, এটা অরিজিনাল একদম পলের ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ
তারপর কিং পাওয়ার আছে, পলের কিং পাওয়ার, পলের ইলং, পলের পাওয়ার প্লাস, এই তিনটাই ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন একদম পলের সাথে, একদম আমাদের একদম সরাসরি কন্ট্যাক্টে আমরা ব্যাটারি নিয়ে আসি।
হুম আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের ব্যাটারি, মিশুকটা হচ্ছে বারো হাজার টাকা, ইজি বাইকটা হচ্ছে তেরো হাজার টাকা।
আমি শুনছি পলার সাথে নাকি আপনার ছবিও আছে অনেক।
ছবি আছে, সবকিছু আমরা দেখাচ্ছি। এই যে আমাদের এই যে পাওয়ার প্লাস আছে, ইলং আছে, তারপর পান্না পাওয়ার আছে, দরবেশ আছে, পাওয়ারম্যান আছে, পান্না পাওয়ার, পান্না পাওয়ার, পাওয়ারম্যান, দরবেশ, পাওয়ারম্যান, এরপর ইলং, সব ধরনের মিশুক, ইজি বাইক, সব ধরনের ব্যাটারি আছে।
হুম হুম আচ্ছা
তারপরে আমাদের এখানে এই যে একটা গাড়ি নেওয়ার পর পার্ট টু পার্ট
হুম
এই যে কেবিনগুলো আমাদের পেয়ে যাবেন। বোরাকের কেবিন তেরো হাজার, এসপরের কেবিন তেরো হাজার, বোরাকের চেসিস তেরো হাজার, এসপরের চেসিসও তেরো হাজার।
হুম
সবগুলো আমাদের কাছে মাল একদম অ্যাভেলেবেল পাইকারি রেটে সুলভ মূল্যে পেয়ে যাবেন।
আপনার এখানে আসবে কিভাবে?
আমাদের এখানে লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদ। মদিনা মসজিদের পাশে আমাদের দোকানের লোকেশনটা।
আচ্ছা, কেউ যদি চায় যে আমি আসতে পারবো না, আমাকে গাড়ি ধরে পাঠায় দেন, কুরিয়ারে পাঠায় দেন।
কেউ যদি চায় আসতে পারবে না, এই যে দেখতেই পাচ্ছেন এখানে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, গাড়ি প্লাস ব্যাটারি প্লাস মোটর সবগুলো আমাদের কাছে আছে।
হুম
এই যে ওপরে আমাদের কেবিন আছে, ওই যে দেখছেন কেবিন, তারপর গ্লাস ফ্রেম, গ্লাস সবকিছু আছে।
হুম ওরে বাবা রে বাবা, হ্যাঁ
এই ফ্রেমটা আমরা দিয়েছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, অরিজিনাল স্যান্ডি, অরিজিনাল স্যান্ডি লোকো মাত্র পঁয়ত্রিশশো টাকা গ্লাস ফ্রেম সহ।
আচ্ছা
তারপর আমাদের কাছে পুড আছে, গ্লাস শো আছে, শো আছে মাত্র আর নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
হ্যাঁ
তারপর হচ্ছে এই সামনের বাম্পার আছে, পিসের বাম্পার পুরো সেট আপ হচ্ছে ছয় হাজার, সাত হাজার, নয় হাজার টাকা, বিভিন্ন রেঞ্জের আমাদের হয়ে থাকে।
হুম আচ্ছা, একটু দাম গিলি ধরে ধরে বুঝাই দিবেন কেমন দাম কোনটার?
জি আমাদের হচ্ছে এই যে ইজি বাইকের বাম্পার সেট আপটা, এই যে এটা হচ্ছে ইজি বাইক বোরাক, এই যে বোরাকের পাদানি সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা, ইউ সহ, মিনার সহ, পাদানি সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
হুম হ্যাঁ হুম আট হাজার পাঁচশো টাকায় পাতানি সহ। হ্যাঁ
তারপর সেন্ডিটা মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, পুরা পাদানি, মিনার, খুঁটি, সাইড বাম্পার, মাছ বাম্পার সব সহ পুরো এসএসটা সেন্ডিটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
হুম হুম তার মানে আপনার কাছ থেকে এগুলো সবকিছু নিয়ে একটা
এগুলো সবকিছু নিয়ে আপনার গাড়ি একটা বানিয়ে নিতে পারবেন একদম।
বানালে ফেলতে পারবো।
হ্যাঁ, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা স্টার ডয়েডো, তারপরে এখানে একটা গাড়ি দেখাবো, নয় সিটের গাড়ি, মোটা চাকা, মিনি এস পাওয়ার। এই গাড়িটার রেট হচ্ছে মোটা চাকা দিয়া রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
সিট কি এমন মোটাই থাকবে?
সিট হবে মোটা, সবকিছু হবে মোটা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো, সেন্টি ছত্রিশ সাইজ, এটা হচ্ছে সেন্টি ছত্রিশ সাইজ। এই গাড়িগুলোর রেট হচ্ছে মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
হুম, এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। হুম
তারপরে এখানে আরেকটা গাড়ি দেখাবো, রিক্সা গাড়ি, হাফ শার্ট, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হুম, হ্যাঁ, ব্যাটারি সহ নাকি ব্যাটারি ছাড়া?
রিক্সা গাড়ি হাফ শার্ট, ব্যাটারি সহ, ব্যাটারি সহ।
ব্যাটারি সহ।
তারপরে এখানে একটা গাড়ি দেখাবো, স্টার ডোডো, নয় সিট, চার ব্যাটারি, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হুম
তারপরে এখানে আমাদের আরো পর্যাপ্ত গাড়ি আছে, মিনি বোরাক, স্যান্ডি মিনি বোরাক, মোটা সিট, আপডেট গাড়ি, মাত্র এক লক্ষ মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপর এখানে একটা গাড়ি দেখাবো, স্যান্ডি বাংলা গাড়ি, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। হ্যাঁ,
তারপরে এখানে আমাদের আরো বাইরে গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন, এই যে এই সাইডে আসেন, আমাদের পর্যাপ্ত গাড়ি আছে। এই যে ব্যাটারির গ্যারান্টি, এই যে আমাদের ব্যাটারি আছে power man, power plus, king power, ইলং, eagle, তারপর হচ্ছে পান্না পাওয়ার, দরবেশ, সাত থেকে আটটা আইটেম ব্যাটারি আছে, সবগুলো হচ্ছে ছয় মাস গ্যারান্টি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখলেন যারা, শেয়ার করে দেন, অনেকে ব্যবসা করতে চাচ্ছেন তাদের উপকার হবে।